আমাদের বাংলা অ্যানিমেশনের বন্ধুদের জন্য আমরা শুরু করছি একটি মজার বিভাগ। আমরা প্রতিটি পর্বের শেষে দর্শকদের জন্য একটি প্রশ্ন রাখব। সঠিক উত্তরদাতাদের মধ্যে লাকি ড্রয়ের মাধ্যমে তিনজনের নাম পরবর্তী পর্বে ঘোষণা করা হবে। তার মধ্যে একজনের নাম আমরা বেছে নেব আমাদের পরবর্তী কোনো একটি গল্পের চরিত্রের নাম হিসেবে।
বৌমা, বৌমা,
কি হলো কি? চিৎকার করে যে একেবারে পাড়া মাথায় করছেন?
বলছি বৌমা, আমাকে আবার রুটি দিয়েছ? আমার রুটি চিবোতে খুব অসুবিধা হয়, একটু ভাত হলে ভালো করে খেতে পারি।
কাল রাতে রুটি বেঁচে গিয়েছিল, তাই আপনাকে দিয়েছি। আমার সকালে এত সময় নেই যে আপনার জন্য আমি আবার ভাত বসাবো। আর বাসি রুটিগুলো কি ফেলে দেব নাকি?
না না বৌমা, আমি জানি সকালে তোমার অনেক কাজ, তোমার আর খোকার অফিসে রান্না করা, টিফিন গোছানো, কিন্তু রুটি তো আমি খেতে পারি না বৌমা।
মা তো ঘরেই আছে, মাকে বলুন না আপনার জন্য ভাত, গরম গরম ডাল তরকারি সব বানিয়ে দেবে।
তোমাদের মায়ের তো কাল থেকে শরীরটা ভালো নেই, ও তো দুপুরে একটু ভাত খাবে, জ্বরের মুখে রুটি চিবোতে পারবে না।
তাহলে আপনি করে নেবেন।
আমি আমি করব?
না করার কি আছে, সারাদিন তো বাড়িতে বসে থাকেন, কোনো তো কাজকর্ম নেই। একদিন না হয় একটু কাজ করলেন।
না না, আমি পারবো না বৌমা, কোনোদিন করিনি তো। রান্না করতে গিয়ে একটা বিপদ না হয়। তোমাদের বেরোতে তো এখনো অনেকটা দেরি আছে, দাও না একটু ভাত বসিয়ে, অল্প করেই দাও, আমাদের বুড়ো বুড়ির হয়ে যাবে।
উফ, আপনাদের সারাদিন খাওয়া ছাড়া কি কিছু আছে? একটা দিন আপনি রুটি খেতে পারছেন না। আর মায়ের যখন জ্বর হয়েছে তখন অত খাবার নোলা কেন? জল সাবু গুলে খাইয়ে দিন।
কি ব্যাপার কি, সকাল সকাল এত চিৎকার করছো কেন?
তোমার বাবাকে জিজ্ঞাসা করো, ওনার তো বায়নার শেষ নেই।
কি হয়েছে কি বাবা? সকাল থেকে কি শুরু করেছো? এত ঝামেলা রোজ রোজ আর ভালো লাগে না।
এমন কিছু না রে খোকা, আমি রুটি খেতে পারি না, তাই বৌমাকে বলছিলাম অল্প করে একটু ভাত করে দিতে, তোর মাও খাবে।
সারাদিন অফিসে গাধার মতো খাটবো, আর বাড়িতেও এই করো আর সেই করো। সকালে এত সময় থাকে না আমার সবার জন্য আলাদা আলাদা করে এত কিছু করার।
সত্যি বাবা, তোমাদের যত বয়স হচ্ছে তত যেন তোমাদের বায়না বাড়ছে। এত অবুঝ হচ্ছে কেন? মাও তো থাকে বাড়িতে, যা খাবে তোমরা দুজনে মিলে বানিয়ে তো নিতে পারো।
তোর মায়েরও যে শরীরটা বিশেষ ভালো যাচ্ছে না রে খোকা।
তোমাদের রোজ এই এক নাটক, সকাল সকাল ঝামেলা করে মেজাজটাই নষ্ট করে দাও। একটু তো আমাদের দিকটাও বোঝো।
সত্যি বাবা, ঘরে বাইরে কোথাও শান্তি নেই।
সেই বেরোতে দেরি হয়ে যাবে আজ, আবার বসের মুখ ঝামটা খেতে হবে।
যাও তুমি ঘরে যাও, আমি একটু কফি করে দিচ্ছি, দুজনে বাইরেই খেয়ে নেবো না হয়। ঘর থেকে যে খেয়ে বেরোবো সেই উপায়ও নেই, যত সব।
সবই আমাদের পোড়া কপাল, বুঝলে।
এরকম বলো না গো, আমারই দোষ। সকালবেলায় ওদের তাড়া থাকে, আমি তার মধ্যে ওদের বিরক্ত করেছি।
আমি ঘর থেকে সব শুনেছি। ছেলে বৌমা তোমাকে সামান্য একটু খাবার নিয়ে কত কথা শোনালো।
এক মুঠো ভাতের জন্য এই শেষ বয়সে এসে এত কথা শুনতে হবে ভাবিনি গো।
দোষ আমাদেরই গো, আমরা ছেলেকে মনে হয় মানুষ করতে পারিনি। যা চেয়েছে ছোটবেলা থেকে সব এক কথায় দিয়েছি, আর আজ
ছাড়ো সব কথা, আমি বরং একটু ভাত বসাই। কত বেলা হয়ে গেল, কিছুই তো খাওনি।
সে তো তোমারও খাওয়া হয়নি। সকালের ওই খাবার যে তোমার গলা দিয়ে নামেনি তা আমি জানি। সরো, আমি যাচ্ছি, অল্প করে চালে ডালে ফুটিয়ে নেব দুজনের জন্য।
তুমি এই শরীরে পারবে নাকি? মাথা ঘুরিয়ে আবার পড়বে। না না, আমি ঠিক করে নিতে পারবো।
কিছু হবে না, আমি ঠিক পারবো। আমাদের মতো কপাল যাদের, তাদের বিছানায় শুয়ে থাকলে চলে না।
বলি, আপনাদের কি লজ্জা ঘেন্না বলে কিছু নেই?
কেন বৌমা, কি হয়েছে?
ন্যাকা, জানে না কি হয়েছে। রান্নাঘরে যে ঘিয়ের কৌটো ছিল সেটা কোথায় গেল?
কৌটোয় তো ঘি অল্প একটু ছিল, দুপুরে তো খাওয়ার আর কিছু ছিল না, তাই আমি আর তোমার বাবা দুজনে একটু ঘি দিয়ে ভাত মেখে খেয়েছি।
বলিহারি আপনাদের নোলার, অত দামি ঘিটা খেয়ে শেষ করে দিলেন। আমি ওটা রেখেছিলাম পোলাও বানিয়ে বাপের বাড়ি পাঠাবো বলে। ছি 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 ছি।
তুমি খোকাকে বলো না, ও আরেকটা ঘি এনে দেবে।
টাকা কি গাছে ফলে? ঘিয়ের দাম জানেন? কোনো কাজে তো লাগেন না, বাড়ি বসে বসে শুধু অন্ন ধ্বংস করছেন।
এসব তুমি কি বলছো বৌমা?
ঠিকই বলছি, দিন দিন অসহ্যকর হয়ে উঠছেন আপনারা। আজ আসুক আপনার ছেলে, ব্যাগার খেটে মরতে আর ভালো লাগে না।
আচ্ছা বৌমা, আমি হাত জোর করে মাপ চাইছি তোমার কাছে, তুমি খোকাকে আর এর মধ্যে টেনো না।
এই বয়সে আপনার নাটক গেল না। এর মধ্যে কিন্তু একদিন বাবা মা দাদা বৌদিকে ডাকবো, কতদিন ওরা আসে না বলো তো।
সে ডাকতেই পারো। আজ তাহলে চলো, অফিসের পর কিছু বাজার করে আনি। বাড়িতে কুটুম এলে কিছু ভালো রান্নাবান্না না হলে চলে নাকি?
ঠিক বলেছ, বেশি করে পাঁঠার মাংস, ভেটকি মাছ, চিংড়ি সব আনতে হবে।
খোকা, বেরোচ্ছিস?
এই তো বেরোবো। কেন?
বলছি আমার এই ওষুধটা শেষ হয়ে গেছে, তুই যদি অফিস থেকে আসার পথে এনে দিস একটু।
জানেন না এটা মাসের শেষ, এখন এমন একটা দামি ওষুধ কি করে আনবে?
এই ওষুধটা ছাড়া আমার খুব অসুবিধা হয় রে। ডাক্তার রোজ মনে করে খেতে বলেছে ওষুধটা।
সত্যি বাবা, তোমাদের রোজ কিছু না কিছু একটা লেগেই আছে। এখন মাসের শেষে পকেট প্রায় খালি, তার উপরে শ্বশুরবাড়ির লোকজন আসবে, ওরা সব বড় লোক বাড়ির, তাদের জন্য ভালো করে বাজার করতে হবে। একটা তো মান সম্মানের ব্যাপার আছে নাকি? তোমার জন্য ওষুধ কিনে এত টাকা খরচা করা এখন সম্ভব নয়, মাস পড়লে এনে দেবো।
কিন্তু খোকা।
উফ, খুব জ্বালাতন করেন আপনারা, হবে না বললাম তো। এখন যান, ঘরে যান। অফিস বেরোনোর সময় রোজ কিছু না কিছু একটা ঝামেলা করবেনই।
কি যে করো না বাবা, তোমাদের সাথে থাকা যেন দুষ্কর হয়ে উঠেছে চত্বর সব।
আজ কয়েকদিন হয়ে গেল বৌমার বাপের বাড়ির লোক এসেছে।
তা আসুক, এটা তো বৌমারও বাড়ি বলো।
সে তো আসবেই, কিন্তু আমরা দুজন যে আবর্জনার মতো ঘরের এই কোণে পড়ে আছি। ভালো ভালো রান্না হচ্ছে, বাজার হচ্ছে, আর শুধু তোমার ওষুধ আনার বেলায় টাকা নেই।
পাড়ার ওষুধের দোকানের ছেলেটা ভালো, ধারে ওষুধটা দিয়েছে। পরের মাসে খোকা নিশ্চয়ই টাকাটা শোধ করে দেবে।
সেই তো পরে খোকাকে টাকা দিতে হবে, তখন আবার কথা শোনাবে।
তা হয়তো ঠিক, কিন্তু এমন করে আর কতদিন চলবে বলো তো? ভগবান আমাদের মরণও দেয় না।
আমরা এখন খোকার কাছে বোঝা, আমাদের সাথে থাকতে ওদের ভালো লাগে না। তাহলে আলাদাই হয়ে যাওয়া উচিত। শুধু শুধু এভাবে থেকে লাভ কি?
সব ওষুধ দিয়ে গেলাম জেঠু, পরে আমি দাদার থেকে টাকা নিয়ে নেব।
সব দাম ঠিক করে করেছ তো? না হলে খোকা আবার রাগ করবে।
সে আপনি চিন্তা করবেন না, আপনার ছেলে বৌমা আপনাদের সাথে কিরম ব্যবহার করে পাড়ার সবাই জানে।
আজ আমরা আমাদের নিজের ছেলের কাছে পর, আমাদের আর সহ্য হয় না ওদের।
আহ থাক না, সবই কপাল আমাদের। নিজের সব সঞ্চয় শেষ করে খোকাকে পড়িয়েছি, বিয়ে দিয়েছি, এই বাড়ি বানিয়েছি, আর আজ আমাদের নিজের বাড়িতেই আমাদের জায়গা নেই।
দুমুঠো খাবারের জন্য কত খোঁটা শুনতে হয়।
জেঠু, কাল পারলে আমার দোকানে একবার দেখা করবেন। আজ উঠি।
কি ব্যাপার বাবা, আমাদের ডেকে পাঠালে?
আবার নতুন কোনো নাটক নিশ্চয়ই, আবার চাই চাই, এটা দাও ওটা দাও।
হ্যাঁ রে খোকা, আজ একটা বড় জিনিস চাই তোদের কাছ থেকে।
জানতাম অফিস থেকে আসতে না আসতেই শুরু হয়ে গেল। একটু যে বিশ্রাম নেব তার উপায় নেই।
না না বৌমা, আজ যা চাইব তাতে তোমাদের দুজনের সুবিধেই হবে।
উফ, এত হেয়ালি না করে বলবে কি? কি বলতে চাও?
তোরা দোতলাটা এই দুদিনের মধ্যে খালি করে দিবি।
মানে আপনাদের কোন ঘাটের মরা আত্মীয় আসবে যে আমাদের ঘর আমাদের ছেড়ে দিতে হবে? ওসব হবে না।
শুধু ঘর নয় বৌমা, পুরো দোতলাটাই তোমাদের ছেড়ে দিতে হবে।
কি বলতে চাইছো বলো তো, কিছুই তো বুঝতে পারছি না।
স্পষ্ট করেই তো বললাম, দোতলাটা ছেড়ে দিবি। আমি ওখানে ভাড়া বসাবো।
মানে ভাড়া বসাবো বললেই হলো?
দেখো বৌমা, বাড়িটা আমার নামে, তাই আমি চাইলেই ভাড়া বসাতে পারি। মাসে যা টাকা পাবো আমাদের দুজনের চলে যাবে, অন্তত সম্মানের সাথে বেঁচে থাকতে পারবো।
রোজ তোর আর বৌমার অপমান, কটু কথা আর শুনতে হবে না। তোমরা দুজনে চাকরি করো, শ্বশুর বাড়ি এত বড় লোক, কোথায় থাকবে, কিভাবে থাকবে তা তোমরাই ঠিক করো।
আমরা দুজন বুড়ো বুড়িতে এবার একটু শান্তিতে থাকতে চাই, নিজের বাড়িতে আত্মসম্মান নিয়ে।
কি? আমি তো তোমাদের বাড়ি থেকে চলে যেতে বলিনি।
না, তা বলনি, তবে আমাদের থাকাটা তোমাদের দুজনের কাছেই অসহ্য হয়ে উঠেছিল, তা কথায় বার্তায় সব সময় বোঝাতে।
বাবা, এসব কি বলছো? আমাদের ভুল হয়ে গেছে বাবা।
হ্যাঁ মা, আমাদের অন্যায় হয়ে গেছে। এভাবে আমাদের বার করে দিলে আমরা কোথায় যাব, কোথায় থাকবো? আমার নতুন চাকরি, ক টাকাই বা পাই, আর বাপের বাড়ির অবস্থা এখন আর সেরকম নেই।
সে তোমাদের ব্যাপার বৌমা, যেখানে পারো সেখানেই যাও। আর এমনিতেও তো তোমাদের আমাদের সাথে থাকতে ইচ্ছা করে না, ভালোই থাকবে তোমরা।
আমাদের ভালো মা বাবা হয়েও তোমরা চাও না?
হ্যাঁ, তোরা ভালো থাক এই চাই, তবে আর এই বাড়িতে না, অনেক হয়েছে। এবারে নিজেরটা নিজেরা বুঝে নাও, আমরাও আমাদের ভালোটা বুঝে নেই।
আজকের প্রশ্ন, বাড়িটা কার নামে ছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।